গাজায় ব্যাপক বোমা হামলার পর যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দিয়েছে ইসরায়েল। রোববার গাজার বিভিন্ন স্থানে হামলা চালায় জায়ানবাদীরা। তাতে প্রাণ গেছে কাসেম ব্রিগেডের ছয় সদস্যসহ অন্তত পঁয়তাল্লিশ ফিলিস্তিনের। স্বজন হারানোর কান্নার আহাজারিতে ভারী হয়ে উঠেছে গাজার পরিবেশ। রোববার অঞ্চলটিতে যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাণ্ডব চালায় জায়ানবাদীরা। একের পর এক বিমান হামলা চালিয়ে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেয়া হয় এগারোটি পরিবারকে। তবে এর কিছুক্ষণ পরেই যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দেয় ইসরায়েল। এদিন আল জাওয়েদা শহরের উপকূলীয় এলাকায় ইসরায়েলি সেনাদের হামলায় নিহত হয় কাসিম ব্রিগেডের ছয় সদস্য। নিহতদের মধ্যে রয়েছেন জাবালিয়া ব্যাটালিয়নের কমান্ডার ইয়াহিয়া আল মাবুহু। আমরা একটি ক্যাফেটেরিয়ায় বসে চা কফি খাচ্ছিলাম। হঠাৎ করেই বোমা হামলার শব্দ শুনতে পাই। হামলায় ক্যাফেটেরিয়ায় বহু মানুষ মারা গেছে। তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেই যাচ্ছে। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে আশি বার তা লঙ্ঘনের ঘটনা রেকর্ড করা হয়েছে। নিহতদের অনেকেই শিশু। তাহলে এই চুক্তিটি করার মানে কি? ট্রাম্প কোথায়? যারা এই দুর্বল চুক্তির নিশ্চয়তা দিয়েছিলেন তারা কোথায়? এদিকে গাজায় আবারও ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহারের পথে হাঁটছে ইসরায়েল। পরবর্তী নির্দেশ দেয়া পর্যন্ত ত্রাণ সরবরাহ স্থগিত রাখার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু সরকার। এর আগে আইডিএফ সেনারা জানায়, রাফাতে হামাসের হামলায় তাদের দুই সেনা নিহত ও তিন সেনা আহত হন। মূলত এই অজুহাত টেনেই রোববার গাজা জুড়ে বভয়া তাণ্ডব চালায় জায়ানবাদীরা। তবে হামাস জানায়, রাফার এই হামলা সম্পর্কে তারা অবগত নন। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত আশি বার তা লঙ্ঘনের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। যুদ্ধবিরতির পর থেকে জায়ানবাদীদের হামলায় নিহত হয়েছেন সাতানব্বই জন ফিলিস্তিনি, আহত হয়েছেন অন্তত দুশো জন। নিউজ ডেস্ক, বাংলার সময়।